ম্যাম, গত 6 মাস ধরে কনসিভ করার চেষ্টা করছি, 6 মাস হয়ে যাওয়ায় মন ভালো লাগছিল না, তাই একজন ডক্টরের কাছে গেছিলাম। উনি বললেন যে পিরিয়ড হলেও যেন না ভাবি যে সেই মাসে বেবি আসেনি। ম্যাম, আমি জানি যে পিরিয়ড আসে মানে ওই মাসে কনসিভ হয়নি, তাহলে ডক্টর কেন এমন বললেন? আপনার ডক্টর ভুল বলেনি। জেনারেলি যেটা হয়, আপনার ডিম তৈরি হওয়ার পরে যে ভ্রূণ তৈরি হয়, সব এমব্রায়োস কিন্তু গিয়ে প্রতিস্থাপিত হয় না আর প্রেগনেন্সি দেয় না। দেখা গেছে যে only 30% of embryos implant R 70% of embryos may not implant. Main কারণ হয় যে এই ভ্রূণগুলোর হয়তো গুণসূত্র ঠিক হয় না বা জেনেটিক প্রবলেম থাকে। আর আপনার ভেতরে যে লাইনিংটা আছে জরায়ুর, সেটাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি, সেটা একটা চেক পয়েন্ট আছে। সেখানে যদি অ্যাবনর্মাল এমব্রায়ো গিয়ে এন্ডোমেট্রিয়ামের কাছে যায়, তখন এন্ডোমেট্রিয়াম রিজেক্ট করে দেয় আর প্রেগনেন্সি আসে না বা প্রতিস্থাপনা হয় না। তাই জন্য ভ্রূণ তৈরি হওয়া সত্ত্বেও কিন্তু প্রেগনেন্সি নাও আসতে পারে, আর আপনার ডক্টর এইটাই মিন করেছে।